শুভ দুপুর। আপনাদের সামনে আজকে ইচ্ছা ছিল আজকে থেকে লাইভে কন্টিনিউ থাকব, কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। নিউরোলজি রুগী তো কখন যে ঘুমায় আর কখন যে উঠে, সেই জন্য কাউকে আর কথা দিতে সাহস পাই না। যাই হোক, আমরা এখন যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে, আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার এই যাত্রায় কি শেষ যাত্রা? আমি তাকে রাজনৈতিক যাত্রার কথা বলতেছি। মৃত্যু তো মানুষের যে কোনো মুহূর্তে হতে পারে, যে কোনো বয়সে। তিনি দীর্ঘায়ু, অনেক দীর্ঘায়ু তিনি, কোনো সন্দেহ নাই। অতদিন আমরা কেউ বাঁচব না, তিনি যতদিন বেঁচে ছিলেন। আমিও মারা যেতে পারি, আপনি, এটা বিষয় না, সেটা আলাদা বিষয়। বরং তার যে তিনি সম্ভবত সবচেয়ে বর্ষিয়ান একজন রাজনীতিক। তো খালেদা জিয়ার এই যাত্রায় কি রাজনৈতিক শেষ যাত্রা? এই ব্যাপারে সবচেয়ে কড়া সমালোচনা করেছেন বেশ কয়েকজন। আমি দুইজনের কথা বলবো। একজন হচ্ছেন সকাল বিকাল মত পাল্টানো গোলাম মাওলা রনি, আরেকজন হচ্ছেন আমাদের দেশের প্রখ্যাত লেখিকা, সারা বিশ্বে বিখ্যাত নারীদের অন্যতম তসলিমা নাসরিন। এই দুইজনের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো, তারপর আমার মতামত তুলে ধরব। বেগম খালেদা জিয়া বিষয়ে তসলিমা নাসরিন একটা কথা বলেছেন যে খালেদা জিয়ার ভ্রু এঁকে দেয় কে? চমৎকার কথা বলেছেন। আসলে খালেদা জিয়ার রূপচর্চায় যারা দায়িত্বে, খালেদা জিয়া কিন্তু ব্যক্তি জীবনে একজন প্রগতিশীল মানুষ, মানে রাষ্ট্রীয় চর্চা কি করেন তা I don't know, ব্যক্তি জীবনে কিন্তু তিনি ধর্মান্ধ নন। তার প্রমাণ তার সর্বশেষ রূপচর্চা, কারণ ইসলামের রূপচর্চা নেই, সুযোগই নেই। বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। মৌলবাদীদের জন্য সেটা হলো তাদের গালে জুতা, কারণ তারা নারী নেতৃত্ব হারাম বলে, কিন্তু বারবার তাদের ওই বেগম খালেদা যেমন শেখ হাসিনার ছায়াতলেই বা আঁচলের তলে আসতে হয়, তাদের আশ্রয়ে তাদের ছায়াতেই থাকতে হয়। এবার তারা বহু চেষ্টা করতেছে। সম্ভবত শেখ হাসিনার সরকারের পতন ঘটানোর পরে জামাতিরা মনে করতেছে বাংলাদেশ বোধহয় বিএনপি এবং আওয়ামী লীগ মুক্ত হলো। আমার কিন্তু তা মনে হয় না। হ্যাঁ, বেগম জিয়া যেহেতু তিনি চিকিৎসার জন্য তিনি গেলেন, এবং কেউ কেউ মনে করতেছে এটা রহস্যজনক, কেউ বলতেছে -2 ফর্মুলা কার্যকরী হয়ে গেছে। কারণ দেখেন, বাংলাদেশে কোনো একক জনপ্রিয় কোনো ব্যক্তিত্ব এখন আর নেই। সর্বনিম্ন ছিল একজন জেনারেলের সাথ, সেও তো নেই। খালেদা জিয়াও চলে গেলেন, তারেক রহমান নেই, জয় নেই, মানে অর্থাৎ শেখ পরিবার এবং জিয়া পরিবারের কেউ নেই বাংলাদেশে। তার মানে এখন মনে করা হচ্ছে বাংলাদেশ -2 ফর্মুলা কার্যকরী হয়ে গেছে, মানে আওয়ামী লীগ বিএনপিকে উচ্ছেদ করা হয়েছে, এরকম কেউ কেউ মনে করতেছেন। আমার কিন্তু তা মনে হয় না। হতে পারে বেগম জিয়ার বয়সজনিত কারণে, যেটা গোলাম মাওলা রনি বলছে যে এটা বেগম জিয়ার সর্বশেষ যাত্রায়, কারণ যে বয়স, তিনি যে অসুস্থ, তিনি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিতে অক্ষম, কোনো সন্দেহ নেই, এই কথা সত্য। বেগম জিয়ার যে বয়স, তার বয়সের তুলনায় তিনি এখন অনেক কর্মক্ষম, সিদ্ধান্ত তো নিতেই পারবেন না, স্বাভাবিক এটাই। সেনাপ্রধান যখন তার সাথে বেগম জিয়ার সাথে দেখা করতে গেলেন তার গুলশান বাসায়, তখনই আমরা বুঝে ফেলেছি যে একটা কিছু হতে যাচ্ছে। তবে চিকিৎসার জন্য যদি হয়ে থাকে, শুধুমাত্র চিকিৎসা, তাহলে সেটা রহস্যজনক। কারণ চিকিৎসার জন্য হলে তো বেগম জিয়া 5 মাস কেন চিকিৎসা করার সুযোগ দেওয়া হলো না? তিনি যাননি নাকি তাকে যেতে দেওয়া হয়নি? যেমন তারেক রহমান বাংলাদেশে আসতেছে না, নাকি তাকে আসতে দেওয়া হচ্ছে না, দুটোই মিলিয়ন ডলার কোশ্চেন। খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, আমি মেডিকেল ট্যুরিজমের সাথে জড়িত, তার যে বয়সজনিত যে রোগ, কোনো সন্দেহ নেই তার কোনো রোগী কিওর হবে না। আমারই যে রোগ হয়েছে এই বয়সে, আমি তার অর্ধেক বয়সী, আমারই যে রোগ হয়েছে, অর্ধেকের একটু একটু বেশি হইতে পারে আমারই যে রোগ হয়েছে সেগুলো আর কখনো ভালো হবে না, সেগুলোকে আমি থামিয়ে রাখতে পারবো ওই পর্যায়ে। তো বেগম জিয়ার তোর অসুখ কোনোদিন ভালো হবে না, সুযোগ নেই, তার বয়স সে তা পারমিট করে না। তাহলে বেগম খালেদা জিয়াকে কেন 5 মাস চিকিৎসা করতে দেওয়া হলো না, বিদেশে কেন যেতে দেওয়া হলো না, বা বিএনপিরা কেন নিয়ে গেল না, কোন আশায়? কোনো সন্দেহ নেই, যে কোনো রাজনীতিকের যে কোনো বক্তব্য, তাদের একটা কদম, ইভেন তাদের বাথরুমে যাওয়া, ওয়াশরুমে যাওয়া, কারোর সাথে কথা বলা, হেসে কথা বলা, রাগ রেগে কথা বলা, সব কিছুই তাদের রাজনীতি থাকে। খালেদা জিয়া কেন যাননি সেটাও রহস্যজনক, কেন এখন গেলেন তাও রহস্যজনক। কারণ 5 মাস কিন্তু অনেক সময়, 5 মাসে তার অনেক রোগ কন্ট্রোল করা যেত না, অন্তত যা ছিল যে অবস্থায় ছিল সে অবস্থায় রাখা যেত। বিএনপি তাকে কারামুক্ত করে দিয়েছে, সরি আওয়ামী লীগ সরকার তাকে কারামুক্তি দিয়ে দিয়েছিল বিশেষ পদ্ধতিতে, যদিও সেই পদ্ধতি ত্রুটিপূর্ণ। বেগম জিয়ার সবাই শুধু বলে বেগম জিয়ার মামলাটা ত্রুটিপূর্ণ, কিন্তু মামলা থেকে এখন পর্যন্ত অনেক কিছু বেআইনি মানবাধিকার লঙ্ঘন সরকারও করেছে, বিএনপিও করেছে। আমি কথাটা বলতে চাইলাম, মনে করিয়ে দিতে চাবো, দিব কি আপনাদের? পৃথিবীতে কোনো দেশে জেলখানাতে আপনি সাজাপ্রাপ্ত আসামিদের রাখতে পারবেন, এমনকি মিথ্যা মামলা সাজিয়ে তাকে জেল দিতে পারবেন, কিন্তু যারা মিথ্যা মামলাও নাই সেই লোকটা কিভাবে জেলে থাকলো? তার নাম ফাতেমা। বাংলাদেশের যত বুদ্ধিজীবীর মারে বাপ, শালা বুদ্ধিজীবীর গোষ্ঠী মারি শালা, কোন মাদার চোদ বুদ্ধিজীবী একটাবার বলে নাই ফাতেমা কেন কারাগারে। কোন মাদার চোদ বুদ্ধিজীবী বাংলাদেশে বলে নাই, গোষ্ঠী চুদি বাংলাদেশের বুদ্ধিজীবীদের, শুয়োরের বাচ্চা, মানবাধিকার কর্মী চোদাও শালারা। ফাতেমা কেন কারাগারে ছিল? একটা মাদার চোদ না আওয়ামী লীগের বুদ্ধিজীবী বলেছে, না বিএনপির বুদ্ধিজীবী বলেছে, না বাংলাদেশের আরো যারা বুদ্ধিজীবী মানবাধিকার কমিশন, শালা চিটারের বাচ্চা চিটার শালারা, শালারা আবার এক একজন ডক্টরেট লাগায় মাদার চোদ। একটা খানকির পোলা বলে নাই যে ফাতেমা কেন কারাগারে। আইনে কি আছে যে 100 আসামি মুক্তি পাক, কিন্তু একটা নিরপরাধ লোক যেন জেল না কাটে। খালেদা জিয়ার সাথে ফাতেমাকে কোন আইনে, পৃথিবীর কোন আইনে, পৃথিবীর কোন আইনে ফাতেমাকে তার কারাগারে রাখা হয়েছিল? পুরোপুরি সংবিধান লঙ্ঘন। বাংলাদেশ গভর্নমেন্টের উপরও মামলা করা উচিত, বিএনপির উপরও মামলা করা উচিত। কিন্তু ওই যে ফাতেমা তো কাজের মেয়ে, কাজের বেটি ফাতেমা, তাই তার মানবাধিকার নিয়ে কোনো মাদার চোদ কথা বলে নাই বাংলাদেশের কোনো ইন্টারন্যাশনাল মিডিয়া যেগুলো বাংলাদেশের কথা বলে নাই। কারণ কি? কারণ বিএনপি বৃহত্তর সংগঠন। আচ্ছা, বিএনপি তো বলে নাই মানলাম, বিএনপিরা কেন বলবে? তাদের কথা বাদ দিলাম, তারা তো বলবে না, তারা মানবাধিকারে বিশ্বাস আদৌ করে কিনা সেটা তাদের ব্যাপার। কিন্তু আওয়ামী বুদ্ধিজীবী যারা ছিল বাংলাদেশে, একটা লোক প্রশ্ন করছিল যে ফাতেমা কেন কারাগারে, করে নাই। হ্যাঁ, কোনো সন্দেহ নাই শেখ খালেদা জিয়া, তবে ফাতেমা বিএনপির মধ্যে সবচাইতে খালেদা জিয়ার যে সবচেয়ে বিশ্বস্ত তাদের মধ্যে ফাতেমাই তাকে ছেড়ে যায় নাই। পৃথিবীর অন্য কোনো মানুষ হলে খালেদা জিয়াকে রেখে চলে যেত এই বিপদে, সে জেলে পর্যন্ত গেছে বিনা দোষে, একটা লোক কথা বলে নাই। এই বাংলাদেশের কোনো বুদ্ধিজীবী, কোনো মানবাধিকার কর্মী আমাকে মানবাধিকার শেখাও না, সুধীর ভাইরা আমার শালারা। বাংলাদেশের বুদ্ধিজীবীরা হচ্ছে বুদ্ধিজীবী নামের কলঙ্ক, বাংলাদেশের মানবাধিকার সংস্থার লোকজন হচ্ছে মানবাধিকারের নামে কলঙ্ক। শক্তিমান দেখলেই মানবাধিকার, আস্তে করে চুপসে যাবে না মতো কথা বলে না। আমি জানি এতে আমার অনেক মানুষ আমার ক্ষুব্ধ হয়ে যায়, আসে না আমার। আমি সেই কথাই বলি যে কথা আপনারা শুনতে চান না, কারণ যা শোনার যারা শুনতে চান সেগুলো তো সবাই বলে। ইভেন আওয়ামী লীগের বুদ্ধিজীবী যারা ছিল, একটা লোক টিভিতে টকশোতে কথা বলে নাই। কোথায় মাহমুদ রহমান মান্না ভাই, কোথায় গোলাম মাওলা রনি, কোথায় জায়েদ মান্না ভাইয়ের পেতি পাঠা, কোথায় সলিমুল্লাহ খান, কোথায় ফ্রড মাজাহার, কোথায় বাংলাদেশের সিংকুবাম মানবাধিকার কর্মী? এক কোনো শালা কথা বলছিলাম, আমি লিখছি ফেসবুকে, আবার বললাম তারা ক্ষমতার দ্বার প্রান্তে, বললাম আমি, তোমরা বুদ্ধিজীবীরা বলো নাই। যখন যোগ্য লোক, কেন বললাম জানেন, যখন যোগ্য লোক কথা না বলে তখন অযোগ্যদের মুখ থেকে বের হবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশের মুক্তিযুদ্ধেও প্রথমে শক্তিমানেরা আসে নাই, অর্থশালীরা আসে নাই, প্রথমে বুদ্ধিজীবীরা আসে নাই, সাধারণ আমার মতো সাধারণ মানুষগুলো মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে।
যোগ্যরা যখন কথা না বলে তখন অযোগ্যদের কথা বলতে হয়, সেই জন্য আমি বললাম। আমার এই কথাটা বলা দরকার ছিল। নিউ এজের নুরুল কবির ভাই, যার মেরুদণ্ড বাংলাদেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী, তিনিও বলেন নাই কেন ফাতেমা কারাগারে ছিল। টোটালি বাংলাদেশের সংবিধান বিরোধী, বাংলাদেশের আইন বিরোধী এবং মানবতা বিরোধী অপরাধ করেছে সরকার। খোদ সরকার, আওয়ামী লীগ সরকার অপরাধ করেছিল, বিএনপি তো করেছেই। কোন আইনে একটা মানুষকে আপনি সুস্থ, একটা নিরপরাধ মানুষকে আপনি জেল খাটাবেন? কোন আইনে? বাংলাদেশের জেলে তো আপনি আসামি ছাড়া রাখতে পারবেন না, আর যারা কারাগারে চাকরি করে তারা থাকবে, তাছাড়া তো কেউ থাকতে পারে না ভাই। কেউ কথা বলে না কেন? খালেদা জিয়া বড় শক্তিশালী তাই বলে নাই, বুদ্ধিজীবীরা বলে নাই, আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা এই কথা বলে নাই। যাই হোক, বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। আমি তার সুস্থতা কামনা করি, তিনি আরো দীর্ঘজীবী হন। কোনো মানুষের তো মৃত্যু কামনা করা উচিত নয়, আপনি কেন করবেন? অনেকেই দেখছি যে উল্টাপাল্টা কথা বলছে ফেসবুকে, কারো মৃত্যু নিয়ে এগুলো বলা উচিত না। তবে বিষয়টা ঘনীভূত হয়ে আসছে, রহস্য ঘনীভূত হয়ে আসছে ডে বাই ডে। যে তাহলে কি -2 কার্যকরী করবে? যদি তারা করতে যায় তারা বিরাট ধাক্কার শিকার হবে। এই সরকার তো টিকবে না। আমি এই সরকারকে নিয়ে ভাবছি না, আমি বারবার আপনাদের বলেছি আগামী 5ই আগস্টের আগে এই সমন্বয়ক একজন খুঁজে পাওয়া যাবে না, 5ই আগস্টের আগে এই সমস্ত এনজিওগ্রাম সরকার একটাও খুঁজে পাওয়া যাবে না, আপনারা নিশ্চিত থাকেন এই ব্যাপারে। তাহলে কারা আসবে? কিংস পার্টি নামে কোনো পার্টি, এই যাদের এখন পর্দার সামনে দেখতেছেন, এগুলো হচ্ছে সার্কাসের জোকারের মতো। আসলে পরে সার্কাস দেখেন নাই, প্রথমে জোকার এসে রং বেরঙ এসে লাফালাফি করে, একটা গাধা নিয়ে আসে, একটা ঘোড়া নিয়ে আসে, চটং বটং করে একটু নাচে গান গায়, তারপর ইয়ার্কি ঠাট্টা করে দুই জোকারে মারামারি, এগুলো হচ্ছে জোকার। আসলে বিহাইন্ড the স্ক্রিনে আছে কে? 3-4টা দেশ এবং বাংলাদেশের সেনাবাহিনী। আমাদের দেখতে হবে তারা কাকে কাকে নিয়ে আসে। যখন খালেদা জিয়ার সাথে দেখা করতে গিয়েছিল সেনাপ্রধান, আমি ভেবেছিলাম যে ডিসেম্বর মাসে, আমি বলেছিলাম আমার অনুমান ভুল হয়ে গেছে, ডিসেম্বর মাসে তারেক রহমানের আসার কথা ছিল। আমাকে বিএনপির সেন্ট্রাল মেম্বাররা বলেছিল কয়েকজন, ইংল্যান্ডে অবস্থানরত একজন বলেছিলেন, বাংলাদেশে অবস্থানরত দুইজন আমাকে, মানে তিনজন আমাকে এনশিওর করেছিলেন যে তারেক রহমান ডিসেম্বর মাসে আসবে, এরকম আলোচনা হয়ে গেছে। সেই জন্য আমি বলেছিলাম যে ডিসেম্বর মাসে আসবে, কিন্তু দাবার গুটি উল্টে যাচ্ছে, তাকে আসতে দেয় নেই, বরং খালেদা জিয়াকে এখন চিকিৎসার নামে বাইরে পাঠিয়ে দিলেন। হ্যাঁ, কোনো সন্দেহ নাই সেনাপ্রধান বা দেশগুলো এখন গেম খেলবে, কিন্তু এই গেমের উপরে আবার গেম চলে আসবে, আপনারা অপেক্ষা করেন। আমার মনে হয় না যে তারা -2 ফর্মুলা কার্যকরী করতে পারবে, কারণ বিএনপি 17 বছর যাবৎ ক্ষমতার বাইরে, তার উন্মাদ হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য। স্বাভাবিক, যে দলটি সবসময় ক্ষমতায় যেতে চায় সেই দলটি 17 বছর বাইরে। আওয়ামী লীগ যদি হতো মানতাম তারা 21 বছর বিরোধী দলে থেকে তারা অভ্যস্ত, তারা থাকতে পারবে। তো এখন মাঠ খালি, বিএনপি নাই, আওয়ামী লীগ নাই ক্ষমতায়। এই মুহূর্তে প্রতিটা সেকেন্ড বিএনপির নেতা কর্মীদের জন্য আফসোসের বিষয় যে ক্ষমতায় ধরি মানে মানে তাদের লটারি টিকিট তাদের হাতে, কিন্তু কাউন্ট করতে পারে, টাকাটা উঠাইতে পারতেছে না বা পুরস্কারটা নিতে পারতেছে না, বিষয়টা এরকম। অলিখিতভাবে কিন্তু সারা বাংলাদেশে 64 জেলাতেই বিএনপি অলিখিতভাবে ক্ষমতায় চলে গেছে।
অলিখিতভাবে। আপনারা যে যাই বলেন, আপনারা কেউ কেউ তাকে চাঁদাবাজি বলেছেন, আল আজহারিও চাঁদাবাজি বলেছেন, তারাও যে ধর্মের নামে চাঁদাবাজি করে সেটা আর বলে না, তারা যে ব্যাংক দখল করে সেটা আর বলে না, ওগুলো হালাল, ওটা অন্য প্রসঙ্গ। এই যে এখন তারা যদি বিএনপিকে মাইনাস করে তারা ক্ষমতা আসতে চায়, বিএনপি এটা ইয়েস বলবে আমার মনে হয় না। বিএনপি মাথামোটা দল, কিন্তু এত মাথামোটা না যে তারা -2-তে ইয়েস বলবে, আমার বিশ্বাস হয় না। কারণ বিএনপির 4-5 কোটি সমর্থক নেতাকর্মী, আওয়ামী লীগের 4-5 কোটি সমর্থক। এই টালটু বাল্টু, এই ইউনুস মেনুস ফেনুস, আসিফ নজরুল, আসিফ সার, ওই হাসানাত ফাসানাত, ওই হুরি বুড়ি ছুরি গেলমান, এগুলো টিকবে না। এ আমার মতো ফরিদ, 10টা ফরিদ যদি ঠিক মতো শুধু ফেসবুকে কথা বলতে পারে, তাই এই গভর্নমেন্ট টিকবে না। ঠিক মতো যদি বলতে পারতো এই গভর্নমেন্ট টিকতো না, নিয়মিত কথা বলতে পারলে। তো বিএনপির 4-5 কোটি কর্মী, আওয়ামী লীগের 5-6 কোটি কর্মী, এদেরকে আপনি মাইনাস করে ক্ষমতায় থাকবেন, এটা আমার বিশ্বাস হয় না। যদিও আমার সাথে, মানে আমি নিজে এটা আবার কন্ট্রাডিক্টরি আমার সাথে, আমি বলেছি যে -2 কি কার্যকরী হতে যাচ্ছে, কিন্তু আমার মনে হয় পারবে না। এই সেনাবাহিনী তো সরাসরি ক্ষমতা আসতেই পারবে না, কারণ বিষয়টা স্বীকৃতি দিবে না। ও বিহাইন্ড the স্ক্রিনে থাকতে হবে পাকিস্তানের মতো, সামনে আসতে পারবে না। আমাদের বাংলাদেশ এবং পাকিস্তানের কপালে এতই দুঃখ যে আমরা, পাকিস্তান তো কোনোদিনই সেনাবাহিনীর ছত্রছায়া ছাড়া যে সরকার আসে সবই সেনাবাহিনী আনে এবং বিদায় করে, জিন্দেগিতে 5 বছর পূর্ণ হয়নি। আমাদের 5 বছর 10 বছর পূর্ণ হয়েছে, কিন্তু আমাদেরও বিহাইন্ড the স্ক্রিনে আসলে সেনাবাহিনী ছিল, তবে পাকিস্তানের চেয়ে প্রভাবটা কম ছিল। এটা আমাদের মুসলিম দেশদের দুর্ভাগ্য যে মুসলিম দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পায় না, এটা অপ্রিয় হলো সত্য। কিন্তু বাংলাদেশের সামনে অবারিত সুযোগ ছিল। যখন খালেদা জিয়া প্রথম 90-91 ক্ষমতায় আসলেন, অনেকেই মনে করেছিল বাংলাদেশে গণতন্ত্রের সুবাতাস বইবে ডে বাই ডে, কিন্তু আমরা উল্টোটা দেখলাম 90-91 সালের পরে থেকে প্রতিদিন একটু একটু করে আমরা গণতন্ত্রকে বলি দিয়ে দিয়েছি। আমাদের রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, আন্তর্জাতিক ষড়যন্ত্র, দেশীয় ষড়যন্ত্র মিলে গণতন্ত্রকে আমরা অলরেডি আওয়ামী লীগের আমলে বলছে জানাজা হয়ে গেছে, এই সরকারের আসন কবর হয়ে গেছে। এখন এই কবর থেকে গণতন্ত্রকে উদ্ধার করবে কিভাবে সেটা এখন আমাদের দেখার বিষয়। ইতিহাস বলে যে রাজনীতিকেরা যখন ব্যর্থ হয়, বড় বড় রাজনীতিকেরা সাধারণ মানুষের ভিতর থেকে গড়ে ওঠে। বঙ্গবন্ধু শেখ মুজিবের চেয়ে বড় বড় নেতা তখন ছিলেন, অনেকে ভাসানীর কথা বলেন, সোহরাওয়ার্দীর কথা বলেন, শেরে বাংলার কথা বলেন, তারপর আরে ভুলে গেলাম নামটা, আরেকজন আওয়ামী লীগের যিনি প্রধান ছিলেন, তর্কবাগীশ ছিলেন, আরেকজন নাম ভুলে গেছি, তিনি ছিলেন। অনেক বড় বড় নেতা ছিলেন, কিন্তু সময়ের প্রয়োজনে, ইতিহাসের প্রয়োজনে বঙ্গবন্ধু তৈরি হয়ে গেছে। শেখ মুজিব শেখ মুজিব শেখ মুজিব না, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু না, ইতিহাস তাকে তৈরি করেছে, তাই তাকে ইতিহাস থেকে আপনি ফেলে দিতে পারবেন না। খালেদা জিয়া ইতিহাসের ভিতর থেকে পয়দা হয়ে আসছে, গৃহিণী থেকে তিনি প্রধানমন্ত্রী, গৃহিণী থেকে, সাধারণ গৃহিণী, কি জানতেন তিনি? তার শিক্ষাগত যোগ্যতা কম, এটাকে আমি টিচ করার জন্য বলতেছি না, আমারও শিক্ষাগত যোগ্যতা খুব বেশি না। বাংলাদেশে এখন MA pass, BA pass গেলে কোনো শিক্ষা ডক্টরেট ডিগ্রি ছাড়া কোনো দাম নাই। তো শেখ হাসিনা, খালেদা জিয়া SSC pass ছিলেন বা কেউ বলে আর কম শিক্ষিত ছিলেন, it doesn't matter. শিক্ষাগত যোগ্যতার সাথে জ্ঞানের সম্পর্ক নাই। তা আমরা নোবেল প্রাইজ, নোবেলের এই এনুস গংকে দেখতেছি, এনজিওগ্রাম সরকারের সবগুলি ডক্টরেট করা এবং একজন তো নোবেল লরিয়েট, কিন্তু দেশ চালাইতে তার উষ্টা খায় পড়ে গেছে। তারা একটা ইউনিয়ন চালাইতে পারবে না, একটা পৌরসভা চালাইতে পারবে না, মফস্বলে একটা পৌরসভা চালাইতে পারবে না, একটা ইউনিয়ন চালাইতে পারবে না, তারা দেশ চালাইতেছে। শিক্ষাগত যোগ্যতা হলে আপনার দেশ চালাইতে পারবেন, এটা সঠিক নয়। তাহলে এই বাংলাদেশে এখন যারা আছে সবাই একটাই মাত্র নন মেট্রিক আছে, সেটা হলো তিশার ভাতার আন্ডার মেট্রিক। এছাড়া সবাই উচ্চশিক্ষিত, নাবালক হোক, সাবালক হোক, বুড়ি হোক, হুড়ি হোক, সুরি হোক, গেলমান হোক, শিক্ষিত, কিন্তু কাজ কিছুই হইতেছে না। জ্ঞানের বহর আলাদা জিনিস, রাজনৈতিক পরিপক্কতা আলাদা জিনিস, আপনি চাইলেই তা হবে না। আমি এখন বুঝি যে শুধু পড়ালেখা করলে হবে না, বয়স একটা ব্যাপার। আমি 20 বছর আগে আমার যে চিন্তা ভাবনা ছিল, আমার কি এখন সেই চিন্তা ভাবনা? আমি কি ওইভাবে সিদ্ধান্ত নেই না। বয়স একটা ব্যাপার, অভিজ্ঞতা, পড়ালেখা থাকলে ভালো, আরও ভালো, কিন্তু পড়ালেখা থাকলেই যে হবে তা না। আমরা আসিফ স্যারকে দেখতেছি, তেলের দাম, গ্যাসের দাম, মোবাইল ফোনের সব কিছু দাম বেড়ে গেছে, পারে নাই। আমি ফরিদ শেখ ফরিদে যদি বাণিজ্য মন্ত্রী থাকতাম, চাউলের দাম 80 টাকা হইতে দিতাম না, গ্যারান্টি। এখনো যদি এই যাদের আমি দেখতে পারি না, এই উপদেষ্টারা যদি আমার কাছ থেকে 10 মিনিটের পরামর্শ নেয়, বাংলাদেশে 60 টাকা কেজির চাল 60 টাকাতে থাকবে। আমার মতো নৈশি ফরিদের আর ডক্টরেটদের গিলুতে কুলাইতেছে না চাল কিভাবে। আমি অন্তত 30 জনকে বলছি চাল তাড়াতাড়ি ইম্পোর্ট করার জন্য, কারণ দেশের জন্য মায়া লাগে ভাই, যে তোমরা তাড়াতাড়ি এক্সপোর্ট ইম্পোর্ট লাইসেন্স করে, এই দেশে তো দুর্ভিক্ষ লাগবে। কি করবো ভাই, দেশ তো আমার, দেশ তো, এই দেশটা তো আমার, আপনার, সবার মায়া লাগে ভাই। মানুষ না খেয়ে মারা যায়। চাউলের দাম, মোটা চাউলের দাম 80 টাকা কেজি। যাই হোক, যা বলছিলাম, এই জন্যে তারা যতই -2 ফর্মুলা করুক কাজ হবে না। তবে তারা সেই চেষ্টায় কে চায় ভাই ক্ষমতা ছেড়ে দিতে? এই নাবালক, সাবালক, হুরি মুড়ি বুড়ি গেলমান, এরা ক্ষমতাটা ছাড়তে চাইবে না। এই আন্ডার মেট্রিক, তিশার ভাতার, নোবেল যাই বলেন, ক্ষমতা পাশার নিচে কুর্সি গেলে ভাই সহজে কেউ ছাড়তে চায় না। দেশের 12টা বেজে গেল। শেখ হাসিনারে বলা হয় ফ্যাসিস্ট, ঠিক আছে, আগে খালেদা জিয়ারে বলতো ফ্যাসিস্ট, আগে খালেদা জিয়ারে বলতো খুনি, এখন শেখ হাসিনারে বলে খুনি। এরা এতই গুণী যে চাউলের দাম 80 টাকা, এরা এতই গুণী যে দেশ চালাইতে পারতেছে না।
তো দেশ রাজনীতিকদের কাছেই থাকবে, আমি আশাবাদী থাকতে চাই। তবে এই দুই দেশের জনগণ, এই দুই দলের জনগণের চাপে এরা ভ্যানিশ হয়ে যাবে। তো বিএনপি যদি ভুল করে, এখন নির্ভর করতেছে বাংলাদেশে গণতন্ত্র টিকবে কি টিকবে না, এখন বাংলাদেশে দ্রুত গণতন্ত্র আসবে কি আসবে না, ফিরে আসবে, কামব্যাক করবে কিনা, এটা নির্ভর করতেছে 80% বিএনপির উপরে। বিএনপির ভুল সিদ্ধান্তের জন্য বহু ক্ষতি হয়ে যাবে দেশে। এবার বল বিএনপির কোর্টে, দেশে নির্বাচন হবে কি হবে না, এই বল বিএনপির কোর্টে। নির্বাচন হলে গণতন্ত্র ফিরে আসবে, ভোট ফিরে আসবে, এমনকি বিএনপিও ক্ষমতায় আসার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা খুবই বেশি আমরা মনে করি, আমরা না অনেকেই মনে করি। আর যদি দেরি করে গণতন্ত্রের জন্য ঝুঁকিপূর্ণ এবং বিএনপির ক্ষমতায় যাওয়া দুরাশায় পরিণত হয়ে যেতে পারে। কারণ যদি 2 বছর পরে নির্বাচন হয় বা 3 বছর, আমি আপনাকে লিখে দিতে পারি আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, কারণ বাবার ক্ষমতা নাই আওয়ামী লীগকে ঠেকাইতে পারবে যদি নির্বাচন না হয়। আর নির্বাচন হলে সেটা ভিন্ন কথা। যদি আমি আবারও বলে দেই, বিএনপির সিদ্ধান্তের উপর ডিপেন্ড করতেছে বাংলাদেশে গণতন্ত্র আসবে কিনা, ভোট আসবে কিনা, এমনকি বিএনপি ক্ষমতায় আসবে কিনা, এটা টোটালি বিএনপির উপর নির্ভর করে। তাদের একটা ভুল সিদ্ধান্তে এই দেশে গণতন্ত্র ভ্যানিশ হয়ে যেতে পারে কয়েক বছরের জন্য, ইভেন কোনোদিন আর বিএনপি আর ক্ষমতায় আসবে না। যদিও বিএনপির অনেক লোক মনে করে আওয়ামী লীগ আর কোনোদিন আসবে না, কারণ কি? কারণ ইতিহাস বলে যারা একবার চলে গেছে তারা আসে না। তাহলে তো খালেদা জিয়ার বেলায় প্রযোজ্য, তারেক রহমানের বেলায় প্রযোজ্য। বরং তারেক রহমান এখনো ফিরে আসে নাই, 5 মাস তার দল ক্ষমতার দ্বার প্রান্তে অলিখিতভাবে ক্ষমতায় এসে ক্ষমতায় আসে, বাংলাদেশে বুঝতে পারে নাই, খালেদা জিয়াকে কেউ চলে যেতে হলো। যদি শুধুমাত্র চিকিৎসার জন্য যে গিয়ে থাকে তাহলে আমরা তাকে আপোষের নেত্রী মেনে নিলাম, কিন্তু যদি আপোষ করে গিয়ে থাকে তাহলে তার আপোষের নেত্রী শেষ। অবশ্য তার দোষ দেওয়া যাবে না, কারণ এখন তার যে বয়স এবং তার যে রোগ, এক অসুস্থ মানুষ আপোষ করতে বাধ্য, এটা স্বাভাবিক, এটা তার দোষের কিছু না, এটা তার অন্যায় না। তবে আমি আবারও বলি, এই দেশে যারা গণতন্ত্র চান তাদেরকে সোচ্চার হতে হবে, তা না হলে কিন্তু দেশের কপালে খারাপই আছে, দেশের মানুষ দুর্ভিক্ষের কবলে পড়বে। বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি আওয়ামী লীগের শীর্ষ নেতারা নাই, তার মানে একটা গ্যাপ সৃষ্টি হয়েছে। এখন যে কোনো কিছুই ঘটতে পারে, সেটা বাংলাদেশের জন্য শুভ হওয়ার সম্ভাবনা কম, অশুভ হওয়ার সম্ভাবনাই বেশি। তো আমরা যদি ভালো চাই, এই ইউনূস সরকারকে আমাদের সরাতে হবে গণতান্ত্রিক। সরাতে মানে আমি তাদের উচ্ছেদ করে দিতে বলিনি, তাদেরকে আলবিদা নিতে বলেন। তারা এই মুহূর্তে নির্বাচন দিয়ে চলে যাক, জনতার প্রতিনিধির হাতে বাংলাদেশের ক্ষমতা বাংলাদেশের জনগণের প্রতিনিধিদের কাছে থাকবে। তা নাহলে এই দেশ অস্থিরতা, আইন শৃঙ্খলার অবনতি, জঙ্গিবাদের উত্থান, যখনই গ্যাপ সৃষ্টি হয় তখন সেনাবাহিনীর জঙ্গিবাদের উত্থান ঘটবে। এই দেশে গণতান্ত্রিক দলগুলোর চর্চা যখন থাকবে না, গণতন্ত্র যখন থাকবে না, তখন কি হয়? মৌলবাদ এবং তৃতীয় শক্তির উত্থান ঘটে, যা বাংলাদেশে ঘটে গেছে। এখন বাংলাদেশ মৌলবাদী শক্তি, মুসলিম মৌলবাদী শক্তি এবং সেনাবাহিনীর এই দেশকে নিয়ন্ত্রণ করতেছে। যদিও দেখা যাচ্ছে বিএনপি মাঝখান দিয়ে এরা চলে আসছে। আমাদের সতর্ক থাকতে হবে। সবাই ভালো থাকবেন।